হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা মিনি ভ্লগ নিয়ে। দেখতেই পারছো আমরা টোটোতে উঠে পড়েছি, আর আজ আমরা যাচ্ছি হচ্ছে বরের স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের বাড়িতে। শুধু কিন্তু আমরা যাচ্ছি না, বরের স্কুলের অন্যান্য মাস্টারমশাই এবং তাদের ওয়াইফরাও যাচ্ছে। আর আমরা কেন যাচ্ছি সেটা কিন্তু তোমরা একটু পরেই জানতে পারবে। এই হচ্ছে এক মাস্টারমশাইয়ের মেয়ে এবং তার ওয়াইফ। পুচকুটাকে কিন্তু ভীষণই কিউট দেখতে।
তাই তো দেখছি।
আসলে আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের বাড়িতে আসার কারণ হলো প্রধান শিক্ষক মহাশয়ের মেয়ে হয়েছে, তো সেই কারণে আমরা সবাই মিলে দেখতে এসেছি।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে রশ্মিকা, এইখানে তাকাও, এদিকে, এই যে, এই যে, এই যে।
দেব না, আমি দেব না, এটা আমার বুনু। দেব না,
ওই মরেছে।
দেব না, বললাম তো দেব না।
কান্না করে দেবে।
দেবো দেবো, নাও নাও।
দেখো নিচে হাত দিয়ে দেখো।
আরে হ্যাঁ,
মা বাড়ি নিয়ে যাবে, তুমি থেকে যাও, মা নিয়ে চলে যাক।
কি কি হয়েছে বলো? বাবা নেবে?
বাবাকে দেবো না,
দেব না, বাবাকে দেব না, দেব না।
এতক্ষণ ছিলে কোথায়? ছিলে কোথায় এতক্ষণ? এতক্ষণ ছিলে কোথায়?
এদিকে কিন্তু আমরা যাওয়ার পরপরই কিন্তু আমাদের জন্য কিছু খাবার দাবার চলে এসছে। এদিকে সিঙ্গারা, তারপর আছে ল্যাংচা, তারপর আছে দুধ চা। সিঙ্গারাটা কিন্তু ভীষণই টেস্টি ছিল খেতে, কি বলবো। আর চাটাও কিন্তু বেশ ভালোই ছিল।
মাস্টারের দোকানে, আমাদের মাস্টারের দোকানের।
হুম হুম
কেউ কিছু বলবে না, না না না,
নাও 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 দেবস্মিতা, কি ভিজে ভিজে খাচ্ছ?
ইনি হলেন প্রধান শিক্ষক মহাশয় এবং ওনার পাশে দাঁড়িয়ে রয়েছেন ওনার ওয়াইফ।
ওদিকে এখন পিকনিকের প্ল্যান হচ্ছে,
শোনা যাবে না তো এগুলো, মিউট করে দিতে হবে।
তাই তো।
এদিকে কিন্তু আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আজকের মতন সবাইকে টাটা।
বুনুকে নিয়ে চলে গেলাম।